কৃষক বন্ধু রবি মরশুমের জন্য।
তো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে কৃষকদের জন্য। আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা, পুজোর আগে কিন্তু আপনাদের জন্য বড় উপহার। এবার পাঁচ হাজার টাকা করে পাবে উপভোক্তারা। পুজোর আগে বিশেষ উপহার পাচ্ছে এই প্রকল্পের সুবিধাভোগীরা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা যেটা বলা হয়েছে টাকা দেওয়ার বিষয়ে বিশেষ নির্দেশিকা রয়েছে, যারা যারা এর মধ্যে পড়বে সেই সমস্ত কৃষকদের এই পুজোর আগে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। বাকিরা কিন্তু পুজোর আগে টাকা পাবে না, তাদের জন্য স্থির করা হয়েছে আরও একটি তারিখ। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটা উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে কৃষকরা এই টাকা পাবে, পুজোর আগে কোন কোন কৃষকদের আবার টাকা দেওয়া হচ্ছে, কারা কারা পাঁচ হাজার টাকা করে পাবে আর কাদের কম টাকা দেওয়া হবে, এক্ষেত্রে যারা যারা এখন টাকা পাবে না তাদের ব্যাংকে কত তারিখে টাকা আসবে। পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে রবি মরশুমের যে টাকাটা কৃষকরা পাবে পরবর্তী কিস্তিতে, সেই টাকাটা আপনাদের কত তারিখে দেওয়া হবে। এই সমস্ত আপডেট এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পারছেন এই টাকা দেওয়ার বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, এ নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে টাকা দেওয়ার বিষয়ে কি কি বলা হয়েছে এখানে দেখুন। কৃষকদের জন্য সুখবর, পুজোর আগেই ব্যাংকে আসবে পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন পুজোর আগে কিন্তু বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, কৃষকরা এই টাকা তাদের ব্যাংকে পাবে। আরও কি জানিয়েছে বিষয়ে দেখুন, বলেছে সকল কৃষকদের জন্য আবারও গুরুত্বপূর্ণ আপডেট এলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। পুজোর আগে উপভোক্তারা আবারও পাবে পাঁচ হাজার টাকা পর্যন্ত। শেষবার এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পেয়েছিল, আর এবার রবি মরশুমের জন্য তাদের টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো। পাশাপাশি টাকা নিয়ে বিশেষ শর্তের কথা বলা হয়েছে, যারা যারা এই শর্তের মধ্যে পড়বে তাদেরকেই টাকা দেওয়া হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার দেখুন আরও কি কি জানিয়েছে এই বিষয়ে, বলেছে তো কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা নিয়ে আর কি কি আপডেট এসেছে।
পুজোর আগে কোন কোন কৃষকদের আবারও টাকা দেওয়া হবে, কারা কারা কত টাকা করে পাবে, এর জন্য ঠিক কী কী শর্ত মানতে হবে, যাদের এখন টাকা আসবে না, অর্থাৎ যাদের এখন টাকা দেবে না পুজোর আগে, তাদের টাকা কবে আসবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে জানি। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা যারা যারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন অবশ্যই এই তথ্যগুলো খুব ভালো করে দেখে নেবেন। দেখুন, বলেছে রাজ্যের কৃষকদের জন্য বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের ব্যাংকে কিস্তিতে কিস্তিতে টাকা প্রদান করে রাজ্য সরকার। বাৎসরিক চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে এই প্রকল্পের সুবিধাভোগীরা বর্তমানে পাচ্ছে। খরিফ মরশুমে এই টাকাটিরই একটি ভাগ দেওয়া হয় পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা করে। একইভাবে আবার রবি মরশুমে যখন টাকা আসে তখনও এই পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকার আরও একটি কিস্তি কৃষকরা পায়। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন টাকা দেওয়ার ভাগটা। এবার দেখুন যে এই মাসে কারা কারা টাকা পাবে, অর্থাৎ পুজোর আগে কোন কোন কৃষকদের আবার টাকা দেওয়া হবে, কারা কত টাকা করে পাবে এ বিষয়ে কি জানিয়েছে। বলেছে পুজোর আগে প্রচুর কৃষকের জন্য এসেছে সুসংবাদ, আবারও এদের ব্যাংকে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে আসতে চলেছে। তবে এবারের এই কিস্তির টাকাটা সকলেই পাবে না। খরিফ মরশুমে এর আগে যে টাকা কৃষকদের দেওয়া হয়েছিল সে সময় প্রচুর উপভোক্তার বিভিন্ন ব্যাংকিং সমস্যা হয়। এবার সেই সমস্যার সমাধান হওয়ায় তাদের ব্যাংকে আবারও টাকা আসছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। এবার দেখুন যে বাকিদের রবি মরশুমের টাকাটা কবে দেবে এ বিষয়ে কি জানিয়েছে। বলেছে সকল কৃষক এই মাসে টাকা না পেলেও রবি মরশুমে যে টাকাটা আসছে সেখানে সকলকেই একসঙ্গে টাকা দেওয়া হবে, অর্থাৎ কৃষকরা একসাথে তখন কিন্তু আবার টাকা পাবে। সাধারণত এই টাকাটা অক্টোবর মাসে দেওয়া হলেও এই মাসে এই টাকা দেওয়ার সময় পিছোতে পারে। সেক্ষেত্রে নভেম্বর মাস বা ডিসেম্বর মাসে উপভোক্তাদের ব্যাংকে এই টাকা আসতে পারে বলে খবর। তো আশা করি পরিষ্কারভাবে বুঝতে পারছেন কাদের কাদের পুজোর আগে টাকা দেবে, কারা এখন টাকা পাবে না, যারা এখন টাকা পাচ্ছে না তাদের ব্যাংকে কবে টাকা দেবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।